হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে ছিল বৃহস্পতিবার, সামনেই তো দেয়ালি চলে এলো। দেয়ালি শ্যুট একটা করতে হবে, তো করব করব করে দেরি হচ্ছিল। আর আজকে পিলুর ছেলের জন্মদিন, তো সেই জন্যে আমাকে তো রেডিও হতে হবে, ওর কাছে যেতে হবে। ভাবলাম এক ঢিলে দুই পাখি মেরে নিই। তো এখন বাজে 1:30। এখনও আমি সকালবেলা একবার স্নান করেছি, বাট এখন একবার স্নান করব। সকালবেলা অত ভোরবেলা শ্যাম্পু আর করিনি, এখন একবার শ্যাম্পু করতে হবে। তো রিসেন্ট আমি এই শ্যাম্পুটা ইউজ করছি, খুব ভালো রেজাল্ট। তো চল শ্যাম্পুটা করে নিই। আর যেহেতু আজকেরই শ্যুটটা করব, কারণ দেখো আর তো সময় নেই না, তো দেখি কখন করতে পারি। তো শ্যাম্পু করা হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। এবারে খাবো, দিদি রেডি করছে। বাবা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরে রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ এটাই আজকের আমার আউটফিট। আর পুপু এসে গেছে, আর পুপুরও খুব মিষ্টি লাগছিল আজকে। আর আমরা এখন তো বেরিয়ে গেছি সন্ধ্যেবেলায়, বাট রাস্তায় প্রচণ্ড জ্যাম। আমতলার মোড়ে পৌঁছাতে মনে হয় আমাদের 45 মিনিটের ওপরে লেগে গেছে। কদিন আগেই তোমাদের একটা ব্লগে দেখিয়েছিলাম পৈলান মন্দিরের এই লাইটটা, আজকেরও দেখছি লাইটটা জ্বলছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের গাড়িতে পুপু, আমি, মিমো আর মিমোর বাবা এই কজন গেছি। আর কৌশিক একটা গাড়ি নিয়ে গেছে, সেই গাড়িতে কৌশিক, রিমো, মন্দিরা, মন্দিরার ছেলে, এই কজন যাচ্ছে। তো দেখো সামনে যখন মন্দিরের সামনে দিয়ে যখন যাচ্ছি, কালারটা কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছিল। এরপরে আমরা চলে গেছিলাম বেহালাতে। এই যে দেওয়ালি স্পেশাল ডেকোরেশনের বা লাইটের সব আইটেম দেখতে পাচ্ছ, আগের বছর আমি এখান থেকে অনেক কিছু নিয়ে এসেছিলাম। আর এবছর শ্যুটের জন্য একটু জিনিসপত্র লাগতো, তো ভাবলাম পিলুর ওখানে সেই যখন যাচ্ছি আর একটু গেলেই তো ওগুলো পেয়ে যাবো, নাহলে আবার আমাকে পরে একদিন যেতে হবে। তো সেই জন্যে গিয়ে এখান থেকে আমি একটু লাইট নিয়ে নিলাম, তারপরে একটু ক্যান্ডেল নেওয়ার ছিল, সেগুলো সব নিয়ে নিলাম। মন্দিরারা ততক্ষণে পিলুদের ওখানে ঢুকে গেছে, আর আমরাও এসে গেছি। আর ঠিক এই সময় কেকটা কাটবে, তো এই দৃশ্যটা মানে আমি ভেবেছিলাম হয়তো আর দেখতে পাবো না, কিন্তু দেখো এখানে কেকটা কাটছে। আর ওর বাচ্চাটা না খুব শান্ত, কোনো কান্নাকাটি করেনি। ও নাকি দুপুরবেলা ঘুমায়নি, তাও কিন্তু বেশ সাথ দিয়েছে বাবা মার। আর এখানে এই যে ফগটা ওড়াচ্ছে, এটাতে না প্রচণ্ড হেয়ার ফলও হয়, হেয়ারটা পুরো চিপকু চিপকু হয়ে যায়, তো সেই জন্যে একটু অসুবিধাই হচ্ছিল, বাট কী করব, মেনেও নিতে হচ্ছিল, কিছু করার নেই। আর পুচকেটা দেখো কেকটা কি সুন্দর খেলো।
ও কিন্তু চুপ করে, মানে ও কিছু একটা ওর দরকার, ও বেলুনগুলোই দেখছে, কিছু একটা নিতে চাইছে, কিন্তু ও হাত দেয়নি।
এরপর পুচকেটার সঙ্গে আমিও একটা ফটো তুলে নিলাম। আর আজকের দুজনে কিন্তু একসঙ্গে একই কালার পরে যায়নি, কিন্তু দেখো ম্যাচিং হয়ে গেছে। যাই হোক, এবারে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার তো খাওয়া দাওয়ার গল্প নেই। তো পিলুর সঙ্গে একটু গল্প টল্প করে নিয়ে তারপরে বেরিয়ে গেছি, কারণ বাড়ি এসে আবার শ্যুটের ব্যাপার।
তো আমরা পিলুদের বাড়ি থেকে তো চলে এসেছি। এখন কটা বাজে? কটা বাজে? 10:30 ফাঁসটা হবে বোধহয়। এখন আবার আমরা এখানে দেখতে পাচ্ছ সেট আপ রেডি করা, শ্যুট করব। মানে আমাদের ঝোঁকটা ভাবো, আবার কালকে আমাকে ভোর 4টে আবার উঠতে হবে। কখন কি করব না করব জানি না, যদি শ্যুট করতে করতে অনেকটা দেরি হয়ে যায় তাহলে জেগেই থাকবো। গবুকে 4টের সময় তুলে প্রদীপ দিয়ে তারপরে একটুখানি শোবো। দেখা যাক কখন শেষ হয়, কারণ রিমোরা এখনও আসেনি। রিমো আসছে কৌশিকদের গাড়িতে, রিমো মন্দিরা ওখানেই আছে এখন। তো দেখা যাক কখন শ্যুটটা আমরা শুরু করতে পারি। দাঁড়াও এখন তোমাদের, এই দেখো কটা বাজে দেখতে পাচ্ছ, 10:45 বাজতে যাচ্ছে। আর আমাদের সেট আপ এখানে এখন রেডি হয়ে আছে। এখানে এই ফুল টুলগুলো এনেছি, এগুলো একটু ডেকোরেশনটা করে রাখি, কিছুটা কাজ আগিয়ে থাক যতটা সম্ভব। তো এই ফুলগুলো দিয়ে এইটা সাজাই।
তো রিমো যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা যেটুকু ডেকোরেশন বাকি ছিল সেটুকু শেষ করে নিচ্ছি। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা দেখেই থাকবে, কিছুদিন আগে মিশো থেকে আমি এইগুলো নিয়েছিলাম দেয়ালিতে ইউজ করব বলে। তো এইভাবেই আমি এগুলো দিয়েই ডেকোরেশনটা করেছিলাম। তোমরা অনেকেই আমার কাছে লিঙ্ক চেয়েছিলে, বাট এটা এখন আউট অফ স্টক হয়ে গেছিলো, অনেকে বলেছিলে আমাকে। আর এখানে পুপু আমার ভিডিওগুলো তুলছিল, কি সুন্দর ভিডিওগুলো এসছে। আমি যখন এডিট করছিলাম তখন দেখে আমার মনটা জাস্ট ভরে গেছে। এরপরে অবশেষে শুরু হয়েছে আমাদের শ্যুট। রিমো এসে গেছে, তো রিমো এখন শ্যুটটা করছে। আর পুপু আর মন্দিরা যেহেতু এখানে আছে, ওদেরকেও বলেছি তোমরাও দেওয়ালির জন্য এখান থেকে কিছু ফটো ভিডিও করে নেবে, কারণ দেখো পেজে তো সবারই দিতে লাগে। তো একসঙ্গে তিনজনে আছি, সবাই মিলে একসঙ্গে সব কিছু করে জিনিসটাকে রেডি করে নিলাম।
Pack up.
হ্যাঁ, কটা বাজে?
কটা বাজে? 12টা, একদম এক্স্যাক্ট 12টা।
12টা, তাহলে খুব বেশি সময়
এটা একদম এক্স্যাক্ট 12টা।
আমরা
ফোকাসটা নিয়ে না ভাই।
ও তো 12টা বোঝা যাচ্ছে।
এবারে তোরা নিজেরা নিজেরা কর।
আমার একটা এরকম
ওই আমি এ করে দেবো, ব্যাটালে করে দিচ্ছি না।
এ বাবা,
ওই কি বলছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, আমাদের এখন আপাতত আমার শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে। ওরাও এই সুযোগে একটু একটু করে ওদের বললাম যে তোরাও করে নে।
আমার এখন 3-4 ঘন্টা জেগে থাকতে হবে এডিটটা করার জন্য।
ভালো।
কেন কি ইনি তো তোমার পরশু দিনের মধ্যে যদি কালকের মধ্যে যদি তোমাকে ছাড়তে হয়, তো আমাকে তো কালকের মধ্যে এডিট করে দিতে হবে নাকি?
না, আমরা তোমাকে এক্ষুনি এডিট করতে বলিনি, সে তো বটে।
তো তাহলে ইনডাইরেক্টলি তো বলতে চাইছো এখনই এডিট করে দিতে।
আচ্ছা আচ্ছা চলো, আজকে রাত জেগে করতে বলিনি, কালকে সকালে করতে।
সে তো আমি এমনিতেও জাগবো।
আচ্ছা যাই হোক, চলো আমাদের আজকের মতন ইতি হলো, আর ব্লগটাও এখানে এন্ড করছি। কালকের ব্লগ আবার তোমরা কালকে দেখতে পাবে।
ইতি হলো মানেটাই, উনি তো আবার ওখানে রিলস করবে বলছে।
হ্যাঁ, ওর এখন চলবে, সেটা আর ব্লগে দেখাচ্ছি না, যেগুলো চলবে সেগুলো ওর প্রোফাইলে গিয়ে তোমরা দেখতে পাবে। তো চলো
মন্দিরা কপাট।
চলো।